আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলে না, জানেন? আচ্ছা, কে কে জানেন হাত তুলেন। কেউ জানেন না? আমার সাথে পড়েন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি চলে গেলে তোমরা আমায় ভইলা যায়ও না, আমি চলে গেলে তোমরা আমায় ভইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ার চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। ঠিক কিনা? আপন ভাই নামবে, বাবা নামবে, সন্তান নামবে, কেউ সাথে যাবে? সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যখন আল্লাহর হাবিব দুনিয়াতে আসছে, সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করছে। কথা বলেন ঠিক না বেঠিক? সারাটা জীবন উম্মতি উম্মতি করে কেঁদেছেন, এখন ওই সবুজ গম্বুজের মধ্যে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য লেখককে বলিখেন, তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। সুবহানাল্লাহ বলেন। তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, আমি বুঝবো সেদিন নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার আমার মরণ কখন আসবে কেউ জানে না, কেউ জানে না।
আপনার আমাকে আল্লাহ তাআলা সুনির্ধারিত নির্দিষ্ট একটা বয়স দিয়েছে। ও বান্দা পাগলামি করো না, যুবক পাগলামি করো না, যেথায় থাকো তুমি, যখন মসজিদে আজান হয় ওইখানে তুমি নামাজ পড়ো, ওযু করে তায়াম্মুম করে সুন্দর করে নিয়ত বেঁধে তুমি আল্লাহর সামনে দাঁড়ায় যাও, আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে নিবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আর আমরা এখানে একটা উদ্দেশ্যে আসছি, আমরা কিছু শিখবো, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, যে আলোচনাটুকু করলাম এর থেকে শিক্ষার আছে কিনা? আছে কিনা? একটু ভাই, আমার ভাইরা বাবা, একটু মাথা খাটায় চিন্তা করেন, একদিন চলে যাব। এই চুরি ডাকাতি, এই সুদ খাওয়া, ঘুষ খাওয়া, তারপরে শিরিক করা, জিনা করা, এগুলো সব আল্লাহর আদালতে পৌঁছে যাবে, সব কিছু রেকর্ড হয়ে যাবে। এর থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আমরা সকলেই, সকলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। আমাদের সকলকে, মা বোনদেরকে বলবো, আপনারা আপন আপন স্বামীর খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মা বোনদেরকে নামাজের কথা বললে কয় ফলাফলে ডিস্টার্ব করে, ঠিক কিনা? আমার মা বোনদেরকে বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন, পর্দা রক্ষা করে চলবেন। যুবকদেরকে আমি বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর যারা বৃদ্ধ আছে, অনেকের বৃদ্ধ আছে, বয়স পঞ্চাশ, নামাজের বছর দেড় বছর, ঠিক কিনা? এটা যেন বাবা না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর বান্দা, নবীজির উম্মত হিসেবে কবুল করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।